তো বন্ধুরা তোমাদের একটা জিনিস দেখাই, তোমরা একটা জিনিস দেখো, ঠিক আছে? ও ঠামা কি করছো কি? ঠামা কি করছো কি?
কি কি করবো?
উঠোন করাচ্ছ নাকি?
হুম,
তুমি করাচ্ছ উঠোন?
সেটা করে
ও ঠাম্মা একটু ভিডিও করছি কিন্তু, ঠিক আছে?
আর
একটু ভিডিও করবো?
হ্যাঁ, কি সুন্দর ভিডিও হয়েছে।
হ্যাঁ।
গাছটাও ঝাড় দিতে ভালো করে।
তো গাইস এইভাবে বাড়ির আশেপাশে যত বুড়ি কিংবা ঠাকুমা তোমাদের বাড়ির আশেপাশে যাদের আছে, তো একটু হলেও সময় থাকলে সাহায্য করার চেষ্টা করবে, কারণ এসব বুড়ি মানুষগুলো না দেখতেই পাচ্ছ, হ্যাঁ, কাজ বাজ বাড়ি করতে পারে না, রান্না করে খেতে পারে না, তবুও এদের প্রচুর কষ্ট হয়, ঠিক আছে? এই ঠাম্মা আছে তো নাকি?
তুই কি করবে?
ইউটিউবে ছাড়বো, ইউটিউব ফেসবুক ছাড়বো তো?
হ্যাঁ
ছাড়তে পারি তো? তোমার পারমিশন নিচ্ছি, ছাড়তে পারি তো?
হ্যাঁ
ঠিক আছে, যদি বেশি থাকি তো তোমাদেরকে একটা ব্যবস্থা করবো, ঠিক আছে? যদি চ্যানেল যদি দাঁড়িয়ে যায় তো তোমাদেরকে আমি মানে কথা দিচ্ছি, তোমাদেরকে মানে সুস্থভাবে রাখবো, ঠিক আছে? তো বলো বিরতিতে একটা লাইক করতে বলো, বলো একটা লাইক করতে বলো, হ্যাঁ একটা বলো ফলো করতে, হ্যাঁ আচ্ছা, তো ঠিক আছে।
হ্যাঁ, লাইক করে ফলো।
তো গাইস যতটা পারবে ততটা পরিমাণে সাহায্য করবে, টাকা পয়সা দিয়ে গাইস সাহায্য করা যায় না, মন দিয়ে, মন থাকলে মন দিয়েও সাহায্য করা যায়, ঠিক আছে?